স্থগিত হওয়া একাদশের ভর্তির কার্যক্রম শুরু হচ্ছে আজ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ২৪-২৫ শিক্ষাবর্ষ রয়েছে, অর্থাৎ তোমরা যারা এবার কলেজে ভর্তির জন্য আবেদন করছো কিন্তু তোমরা কলেজে কাগজপত্র জমা দাওনি, একই সঙ্গে ফর্ম পূরণ করনি, ভর্তি ফি জমা দাওনি, তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা এখনও কলেজ ভর্তির কার্যক্রমটা সম্পূর্ণ করনি, তো আজকে থেকেই তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা আবারও শুরু হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে এই কলেজ ভর্তির কার্যক্রমটা কতদিন পর্যন্ত চলবে, অর্থাৎ সর্বশেষ কত তারিখ পর্যন্ত তোমরা কলেজ ভর্তির কার্যক্রমটা সম্পূর্ণ করতে পারবে, একই সঙ্গে তোমাদের ক্লাস শুরু হবে কত তারিখ থেকে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও কলেজের ভর্তি ফর্ম, একই সঙ্গে কলেজ ভর্তি ফি, একই সঙ্গে কাগজপত্র জমা দাওনি, আজকে থেকে তোমাদের কিন্তু কলেজে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ আজকে থেকে কলেজগুলো কাগজপত্র জমা নিচ্ছে, একই সঙ্গে ভর্তি ফর্ম পূরণের সময় দিচ্ছে, একই সঙ্গে ভর্তি ফি জমা নিচ্ছে। তো তোমাদের একটা নিউজ দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো স্থগিত হওয়া একাদশের ভর্তির কার্যক্রম শুরু হচ্ছে আজ। অর্থাৎ তোমরা জানো যে দেশের পরিস্থিতির কারণে কলেজ ভর্তির কার্যক্রমটা স্থগিত করা হয়েছিল, তো আজকে থেকে আবার কলেজ ভর্তি বা একাদশ শ্রেণী ভর্তির কার্যক্রমটা শুরু হয়েছে। তো এখানে তোমরা নিউজটা দেখো ২৮ জুলাই, অর্থাৎ আজকে কিন্তু তারা এই নিউজটি কভার করছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সর্বশেষ কত তারিখ পর্যন্ত তোমরা কলেজ ভর্তির কার্যক্রমটা করতে পারবে বা কলেজে ভর্তি হতে পারবে, একই সঙ্গে ক্লাস শুরু হবে কবে সেটা তোমাদের একটু জানাবো। একই সঙ্গে যদি তোমরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না করতে পারো সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে সেটা আমি তোমাদের পরিষ্কার করে দেবো। তো তোমাদের নোটিশটা একটু দেখাই। এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা প্রকাশিত করছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে। অর্থাৎ আন্তঃশিক্ষা বোর্ড থেকে যে নোটিশগুলো প্রকাশিত করে এই নোটিশটা কিন্তু সকল বোর্ডের জন্য কার্যকর করা হয়। তো বিষয়টা হচ্ছে যে এখানে দেখো ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইন মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে এখানে যদি তোমাদের একটু দেখায়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইন মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থী কলেজে ভর্তির কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ উক্ত ভর্তির কার্যক্রমের সময়সীমা আগামী ২৮/৭/২০২৪ তারিখ থেকে ১/৮/২০২৪ তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ আজকে যেহেতু ২৮ তারিখ, আজকে থেকে আগস্টের ১ তারিখের মধ্যেই কিন্তু তোমাদের কলেজে ভর্তির কার্যক্রমটা সম্পূর্ণ করতে হবে, কলেজে ভর্তির কাগজপত্র জমা দিতে হবে, কলেজে ভর্তি ফর্ম পূরণ করতে হবে, একই সঙ্গে কলেজে ভর্তি ফি জমা দিতে হবে। অর্থাৎ আজকে ২৮ তারিখ থেকে আগস্টের ১ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই সময়টা পাচ্ছ। এখন বিষয়টা হচ্ছে যে এই সময়ের মধ্যে যদি তোমরা কলেজে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ না করো তাহলে কিন্তু ওই কলেজে তুমি আর ভর্তি হতে পারতেছো না। তবে যদি তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই কাগজপত্র জমা না দিতে পারো বা কলেজ ভর্তি কাজ সম্পূর্ণ না করতে পারো, সেক্ষেত্রে তুমি যে কলেজটায় চান্স পেয়েছো ওই কলেজের প্রধান শিক্ষকের সঙ্গে অবশ্যই তোমাদের যোগাযোগ রাখতে হবে এবং কী কারণে তুমি এই নির্দিষ্ট সময়ের মধ্যে কাগজপত্র জমা দিতে পারতেছো না বা ভর্তির কাজ সম্পূর্ণ করতে পারতেছো না, এই বিষয়গুলো ওই প্রধান শিক্ষককে অবশ্যই তোমাদেরকে জানাতে হবে।
আর উল্লেখ্য যে এখানে তোমরা দেখতে ২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থী ক্লাস শুরু হবে আগামী ৬/৮/২০২৪ তারিখ মঙ্গলবার থেকে, অর্থাৎ আগস্টের ৬ তারিখ থেকে তোমাদের একাদশ শ্রেণীর নতুন ক্লাস কিন্তু শুরু হবে। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ আগস্টের ৬ তারিখ থেকে তোমরা কিন্তু কলেজে ক্লাস করতে পারবে যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।